হরে কৃষ্ণা। এটা এমন একটা সুন্দর জায়গা, মানে যেখানে গেলে সত্যিই মন প্রাণ শান্ত হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে মায়াপুর। তোমরা অনেকেই এখানে গেছো, আবার অনেকেই যাওনি। তো যারা গেছো তারা তো জানো যে কত সুন্দর একটা পরিবেশ সেখানে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব শান্ত একটা পরিবেশ, যেখানে গেলে মন প্রাণ শান্ত হয়ে যায়। মানে সত্যিই এমন একটা জায়গা যেখানে গেলে না মনটাই যেন ভালো হয়ে যায়, এত সুন্দর লাগে পরিবেশটা। আর পরিবেশটাই তো এমন, যেখানে ভগবান থাকে সেখানে তো শান্ত থাকবেই সব কিছু, সেই পরিবেশটা তো শান্ত হতেই হবে। তাই এখানে গেছিলাম হচ্ছে আমি, বুনি আর ভাইয়া। তা গিয়ে তো খুব ভালো লেগেছে, মজা করেছি। আমি যদিও প্রথমবার নয়, অনেকবার গেছি। তা ভাইয়া আর বুনির সাথে প্রথমবার গেছি ওখানে। খুব ভালো লাগলো, আমরা খুব মজা করেছি ওখানে গিয়ে। বেশ ভোগ খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। শুধুমাত্র রাধা মাধবের দর্শন করতে পারিনি, ওটা হয়ে ওঠেনি, কারণ আমাদের আসার সময় হয়ে গেছিলো, আর ওটাও মানে একটা টাইমের পর তো বন্ধ করে দেয়, তো সেইভাবেই হয়ে ওঠেনি। তাছাড়া খুব ভালো লেগেছে। বাকি আমি রাধা মাধবের দর্শন এর আগে অনেকবার করেছি, এবার গিয়ে সেটা করা হয়নি। তাছাড়া ভগবানের ভোগ খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই হয়েছে খুব শান্ত, মানে খুবই খুবই সুন্দরভাবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, ওখানে গিয়ে এত মজা করেছি আমরা তিনজন, ভীষণ এনজয় করেছি। তা এখানে এই শীতের মধ্যেও ডাব খাওয়ার কিন্তু মজাই আলাদা। তাই আমি ভাবছিলাম চলো একটা ডাব খাওয়া যাক। তা বুনিকে বললাম চল বুনি ডাব খাই, তা আমি আরও ডাব খাচ্ছিলাম। আসলে এই জায়গাটায় আমি মানে যতবারই যাই না কেন, তো তারপরেও যেন মন ভরে না, মনে হয় যেন আবারও যাই, আবারও যাই, আবারও যাই। তাই এই যে দেখতে পাচ্ছ বুনি আর আমি, এত সুন্দর লাগছিল, এত মজা লাগছিল কি বলি। তা যারা গেছো তারা তো তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই, যারা যাওনি তারা কিন্তু অবশ্যই ঘুরে এসো মায়াপুর থেকে। খুব খুব সুন্দর একটা জায়গা। তা এখানে ছিল একটি দোলনা, আর সেখানে <laughs> বুনি বসেছিল আর আমি দোলনা মানে দোল দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তা মানে মায়াপুর নিয়ে নতুন করে বলার কিছু নেই, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। আর যেখানে আবারও বলছি, যেখানে ভগবান আছে সেই জায়গাটা তো সুন্দর হবেই। এই জায়গাটায় যাচ্ছিলাম আমরা ভোগ খেতে। তা এখানে যেতে যেতেও একটুখানি ব্লগার আছে যেহেতু, তাই ব্লগ হবেই।
এটা তো জানো সবাই। তারপরে আমি আর বুনি ভেতরে যাচ্ছিলাম। তাই যে বললাম ব্লগার আছে যখন, ব্লগ তো হবেই। আর এটা তো আছে যে আমি আর বুনি যেখানে থাকি সেখানটায় সত্যি বলতে কি বলবো, মানে এতটুকু <laughs> চুপচাপ থাকতে পারি না আমি আর বুনি, একদমই মানে চুপচাপ থাকতে পারি না। তাই এখানে যাচ্ছিলাম আমরা ভোগ খেতে। এত মানে কি বলবো, ওখানে সত্যি খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে ওখানে। আমি বা যতবারই বলবো কম বলা হবে, আমার খুব ভালো লাগে। তা আর ছিল সঙ্গে কে সেটাও দেখতে হবে। আমার দুজন খুব প্রিয় মানুষ, সেটা হচ্ছে বুনি আর ভাইয়া। তাদের নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। ভাইয়ার সাথে বেশ আমার ভালোই ঘোরা হচ্ছে, একা একা যাওয়াও হয় না, আর ভাইয়া থাকলে আমার কোনো অসুবিধাই হয় না। আমি ভাইয়া আর বুনি বেরিয়েই পড়ি। তা সেই রকমভাবেই তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম সেদিনও, আর খুব ভালোও লাগছিলো। তো দেখতে বুনিকে কি সুন্দর দেখাচ্ছে না? হ্যাঁ, আমার বুনিকে খুব সুন্দর দেখাচ্ছিলো। আর ও তো এমনিই অনেক সুন্দর, তাই নতুন করে সুন্দর লাগার কোনো কারণ নেই যদিও, তবে ওকে তিলক পরে যেন খুব সুন্দর দেখাচ্ছিলো, ওর মুখটা কি মিষ্টি দেখাচ্ছিলো। তা তারপরে গেছিলাম আমরা হচ্ছে সেই কটা ট্রেন, আটটা কত ট্রেন ছিল, সেই ট্রেনটাই গেছিলাম। তারপরে বাড়ি ফেরার তো একটা চিন্তা ছিলই, তো সেই জন্যই রাধা মাধবের দর্শন হয়নি। কিন্তু নেক্সট টাইম গেলে আবারও আবারও দর্শন করেই আর ফিরবো আমরা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটার ভিডিও আর এখানে দেখানো হয়নি, সেটা ব্লগে দেখতেই পেয়েছো। তারপর এখানে দাঁড়িয়ে আমি আর বই একটুখানি ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের যত রাজ্যের মানে ভালোবাসা ভিডিওর মধ্যে দিয়ে প্রকাশ পাই হয়তো। তা ওকে দেখে কেন মানে আমাদেরকে দেখে কিন্তু দেখো মনে হয় যে বন্ধুত্বের সম্পর্ক, বাট ও কিন্তু আমার বোনই আর আমি ওর দি ভাই। কিন্তু মাঝে মাঝে মনে হয় না যে আমি ওর দি ভাই, মনে হয় যেন ও আমার দিদি ভাই। তা আমার থেকে হয় না, মানে আমাকে শাসন করা থেকে শুরু করে একটা গাইড করা, ও কিন্তু এইটাকে সত্যিই এটা করে। বা ও আমাকে কি করতে হবে কি করতে হবে না এই বিষয়টা খুব মানে আমার দিদি বলতে পারো একদম, ওই আমার দিদি, আমি ওর বোনও, এরকম ব্যাপার। মাঝে মাঝে মনে হয় যেন আমি ওর থেকে ছোটো, ও আমার থেকে বড়। তা যাই হোক, এগুলো এইটারও প্রয়োজন আছে। তো সবাই মায়াপুর ঘুরে এসো, ভালো লাগবে আশা করছি। আর তাছাড়া মায়াপুর ভালো লাগারই জায়গা, যেখানে ভগবান আছেন সেই জায়গাটা অবশ্যই ভালো, খুব সুন্দর লাগে। আর আমি তো বেশ এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কি সুন্দর দেখাচ্ছিল। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।